আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই লোভনীয় একটি রেসিপি, সেটি হচ্ছে লুটকি লইট্টা শুটকির ভুনা। তো আসুন শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখিয়ে দিচ্ছি কীভাবে লইট্টা শুটকি পরিষ্কার। এখানে বটি বা কেচি যে কোনো জিনিস দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। তো আমি এখানে লেজ যে পাখনা থাকে সেগুলো, মাথা, তারপর হচ্ছে পেট কোনো রকম পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা একবারে শুকনো, বোঝা যাচ্ছে না কোনটা ফেলে দেওয়া উচিত। তো এরকম যেটা যেটা বুঝবেন এটা এটা ফেলে দেবেন, সেটা ফেলে দিয়ে টুকরো টুকরো করে নেবেন। তো এখানে আমি একটু ছোটো সাইজ করছি, কারণ হচ্ছে আমি এটাকে ভালো করে পরিষ্কার করব। যেহেতু লইট্টা শুটকিটা শুকনো মাছ থাকে, তারা বিভিন্নভাবে বালির উপরে এগুলোকে শুকিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ময়লা থাকে, যেটা হয়তো খালি চোখে দেখা যাচ্ছে না। তো আমরা এটাকে কিভাবে সর্বোচ্চভাবে ধোবো সেটাই দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি আপনার এক কাপের একটু বেশি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো এখানে আপনি পরিমাণ মতো নেবেন, আর একটু পেঁয়াজ বেশি নিতে পারেন। তো পেঁয়াজটা বেশি হলে ভালো লাগে, খারাপ লাগে না। আর আমি কিন্তু এখানে একটা আলু নিয়ে নিয়েছি, সেটা আমি পরে দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আপনার যে লইটা মাছটাকে ভালো করে শুকনা করে টেলে নিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম। শুকনো করে টালার কারণে হচ্ছে কি হয়েছে যে যে কিছু কিছু যে ই থাকে, জীবাণু থাকে, সেটা কিন্তু এই চুলায় যাওয়ার পরে সেটা কিন্তু মরে যায়। তারপরেও যেহেতু গরম পানি দেওয়া হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট কোনো রকমই জীবাণু থাকার কোনো সম্ভাবনা নাই। আর এটাকে আমি একটু বলক দিয়ে নেব, তারপর তিন চারটা ধোয়াতে তারপরে হচ্ছে এটাকে আমি ছেঁচে নেব। তো এখানে আমি আপনাদের প্রথম প্রক্রিয়াটা আমি দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা ভালো করে গরম করে একটু বলক দিয়ে নেবেন, একটা দুটা বলক আসবে। তারপরে হচ্ছে আমরা একটা বাটিতে ঢেলে গরম পানি সহই রেখে দেব, অর্থাৎ দুই চার পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দেব গরম পানিতে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢেলে রেখে দিয়ে কিন্তু তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আপনার যে ই ছিল রসুন ছিল সেটাকে একটু কুচি করে নিয়ে আমি কিন্তু সেগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় খুব সহজে লইট্টা শুটকি ভুনা করতে পারেন। অনেক সময় অনেক এই লইট্টা শুটকিকে অনেক ঝামেলা মনে করে করতে চান না, তো কীভাবে আপনারা সহজেই বাসায় লইট্টা শুটকিটাকে খুব মজাদার করে রান্না করতে পারেন সেই রেসিপিটাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আর আমি এখানে অনেক তেল দিলাম না, আরেকটু তেল এখানে অ্যাড করব, সেটা প্রয়োজনে হলে, এখন আর না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলের পরিমাণটা খুবই লিমিটেশনের মধ্যে রেখেছি। অনেকেই কিন্তু অনেক তেল দেন, যেটা আসলে খাওয়া স্বাস্থ্যের জন্য ঠিক না। তো এখানে আমি একটা ছোটো সাইজের একটা আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে আলুটা আপনি স্কিপ করে আরও মনে করেন আরও এক কাপ পরিমাণ মতো আপনি পেঁয়াজ দিয়ে নিতে পারেন। তো এখানে আলুটাও কিন্তু খুব ভালো লাগে, বোঝাই যায় না এখানে আলু দেওয়া হয়েছে, এটা আলাদা একটা মজা লাগে। তো যাই হোক, আপনাদের মনে চাইলে স্কিপ করতে পারেন, নয়তোবা আপনারা দিতে পারেন। আমি ও দুটোটাই অপশন দিয়ে রাখছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারবেন। তো দেখেন আমি যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এটাকে দুটা তিনটা ধোয়া দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি যে আরও কীভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। যে পেটের মুখের কাছে যে জায়গাটা থাকে পেটটা, সেটা কিন্তু গরম পানিতে দিলে এরকম ধরলেই উঠে যায়, এরকম পর্যায় হয়ে যায়। তো আমি এটাকে দেখেন ভালো করে এখন থেতলে নেব। আপনারা শিলপাটায় থেতলে নিতে পারেন, তো এটা শিলপাটায় না থেতলে তো এভাবেই হয়ে যায়। তো এখানে আমি এক চামচ আদা বাটা দিয়েছি। তো আদা বাটাটাকে হালকা করে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পর্যায়ক্রমে আমি কিন্তু হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দুই চামচ ভরে ভরে মরিচ দিয়েছি। আর যেহেতু লইট্টা শুটকি একটু ঝাল হলে ভালো লাগে, আপনাদের কেমন ঝাল পছন্দ করেন তারপরে নির্ভর করে একটু ঝাল কম বেশি করতে পারবেন। আমি এখানে দুই চামচ আর বেশি প্রায় চা চামচের দুই চামচের একটু বেশি দিয়েছি। তো আপনারা চাইলে আর একটু কম বেশি করে দিতে পারেন, কাঁচামরিচ বেশি দিতে পারেন। কেউ আছেন শুকনো মরিচের ঝাল খান না, সেক্ষেত্রে তারা কাঁচামরিচ বেশি দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে লইট্টা শুটকিকে ছেঁচে নিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে মিহিন হয়েছে। এখানে আর আপনার কাটা কোটা ফেলার কোনো দরকার নাই, কারণ এই কাটাগুলি খুবই নরম হয়, যেটা আপনার গালে মুখে কোথাও বিনবে না। এর জন্য শুধু শুধু ওটা ওয়েস্ট করার কোনো দরকার নেই, ভালো করে ছেঁচে নিলেই যথেষ্ট। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি ছেঁচে নিয়েছি। আর এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। আর আমি এখানে কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করি নাই, কারণ হচ্ছে আমি অল্প একটু পানি ব্যবহার করব। আমি যেহেতু ভাজা ভাজা করব, রসা রসা করব না, সেই জন্য আমি কিন্তু এখানে সামান্য একটু যে লইটা যেটার মধ্যে ছেঁচেছিলাম ছেঁচনিটাকে ধুয়ে সামান্য একটু পানি দেব, যেন অতি এই মশলার যেন কোনো গন্ধ না আসে, মশলাটাকে একটু পাকানোর জন্য, অর্থাৎ আপনি কষা কষা করার জন্য মশলার জন্য যে পানি দরকার সেই জন্য একটুখানি পানি ইউজ করেছি। তো এখন দেখেন চুলায় কিন্তু এই পানিটাকে টেনে নিয়েছে। এখন দেখেন কি অবস্থা, প্রায় কিন্তু পানি পুনি শুকিয়ে তেল বের হয়ে গেছে। আমি এখানে প্রায় সামান্য একটু তেল ব্যবহার করেছি, আর না করলেও হতো, কারণ যথেষ্ট সুন্দর হয়েছে। বেশি তেল যুক্ত খাবার আসলে আমাদের শরীরের জন্য ঠিক না, এর জন্য আমাদের বিভিন্ন দিকটাকে খেয়াল করে তারপর হচ্ছে চলতে হয়। যেহেতু খাবার করে রান্না করে আমরা নিজেরাই খাবো, তা এমনভাবে তেল ব্যবহার করবো না যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। তো একটু কম হলেও কোনো সমস্যা নাই, খেতে খুব খুব একটা ডিফারেন্স হয় না। আপনারা এইভাবে একটু কম তেলেও কিন্তু খুব সুন্দরভাবে লইট্টা শুটকি ভাজা ভাজা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো একটি তেল তেলে কড়াই হলেই যথেষ্ট।
এখানে আমি ননস্টিকের কড়াই ব্যবহার করেছি। এখানে আপনারা বাসায় যে এটার মধ্যে ভাজি করেন, তেল তেলে কড়াই থাকে সেটার মধ্যে করলেই কিন্তু এরকম লাল লাল হবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর একটা লাইক তো অবশ্যই করবেন। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য শুভকামনা রইল যে আপনারা আমার চ্যানেলে অ্যাড হন, নতুন নতুন ভিডিও আমি আপলোড করব। আর অবশ্যই সহজ এবং কিভাবে আপনারা সহজে করতে পারেন, যেহেতু আমার রান্নাঘরের এর আমি সবসময় সহজলভ্যটাকেই পছন্দ করি। আর এখানে আমি সামান্য আপনার ধনিয়া পাতা দিয়েছি, যেটা আমি আগেও দিয়েছিলাম রান্নার সময়, সেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখন দিলেও হবে, অসুবিধা নাই। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু ধনিয়া পাতাতে ডেকোরেশন করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনার ভালো লাগবে। সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।